হ্যাঁ, খুব ভালো লেগেছে আজকের খেলাটি। বাংলাদেশ অবশ্যই জিতেছে। ইনশাল্লাহ আমরা পরের ম্যাচ জিতে ইনশাল্লাহ ঘরের মাঠে 3-0-তে জয় নিয়ে আমরা অবশ্যই ফিরবো ইনশাল্লাহ।
এই যে আপনারা তরুণ, আপনারা মাঠে বসে খেলা দেখছেন, আসলে কি মনে হচ্ছে বাংলাদেশ দল কেমন করবে? এই তরুণ নির্ভর দল।
হ্যাঁ, তরুণ নির্ভর দল ভালো করছে, কিন্তু সাকিবের জায়গাটা কেউ পূরণ করতে পারছে না, মাশরাফি ভাইয়ের জায়গাটা কিন্তু কেউ পূরণ করতে পারছে না। একটা ভরসা ছিল মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের জায়গা পূরণ করতে পারছে না, তামিম ভাইয়ের জায়গাটা পূরণ করতে পারছে না, লিটন, মুশফিক ভাইয়ের কিপিংটা কেউ পূরণ করতে পারছে না। এজন্য কিন্তু এই তরুণ দলটা কিন্তু আমরা পঞ্চপাণ্ডবকে কিন্তু ভাইয়া ভুলতে পারবো না। এই পঞ্চপাণ্ডব যা করে গেছেন তা কিন্তু কেউ করতেই পারছে না। জুয়ায় ফিরলে তো হবে না, পঞ্চপাণ্ডবের কথা সবসময় মনে রাখতে হবে। সাকিবকে দেখাই বাংলাদেশ চিনেছে। ইনশাআল্লাহ কালকে সাকিব আল হাসান খুব ভালো খেলেছে, তার শুভকামনা রইল আমার প্রতি। সে কানাডা লিগে চান্স পেয়েছে, ইনশাআল্লাহ সেখানেও ভালো করবে এবং বাংলাদেশ ওয়ানডে দলে অবশ্যই ফিরবে ইনশাআল্লাহ। আমি এই প্রত্যাশা করি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাকে নেওয়া হয় নাই কেন, নির্বাচকরা কেন নেন নাই, এটাও কিছু প্রশ্ন থাকতে পারে নির্বাচকদের কাছে, কেন নেওয়া হয়নি। তিনি একজন বিশ্বসেরা অলরাউন্ডার হয়ে বাইরের দেশে তাদেরকে সম্মান করে, যেমন আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, শ্রীলঙ্কা বলেন, আমেরিকা বলেন, ওয়েস্ট ইন্ডিজ বলেন, তাদেরকে সাকিবকে দেখেই তারা ক্রিকেট খেলা শিখছে এবং তাদেরকে সম্মান করা শিখছে। কিন্তু আমাদের বাংলাদেশ অন্য কারোকে এভাবেই চিনছে না, কিন্তু আমাদের সাকিব আল হাসানকে অবশ্যই চিনছে। ইনশাল্লাহ আমরা আবার ওয়ানডে দলে সাকিব আল হাসানকে দেখবো, সবকিছু অবশ্যই চেষ্টা হয়ে ফিরে আসবে ইনশাল্লাহ। তার রাজনীতির কারণে এসব হয়েছে, ইনশাল্লাহ আবারও আমরা বাংলাদেশ সাকিব আল হাসানের কারণে এগিয়ে যাব ইনশাল্লাহ। চেষ্টা করবো সাকিব আল হাসানকে ওয়ানডে দলে ফিরার।
বাংলাদেশ তো ধারাবাহিকভাবে জয়ে ফিরেছে, পরপর তিনটি ন্যাশনের সাথে তিনটি বড় বড় জয়, বিশেষ করে টি-20-তে জয়। সামনে টি-20 ফরম্যাটে এশিয়া কাপ হবে, কি মনে হয় এশিয়া কাপে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু?
ইনশাল্লাহ ছোট ছোট তিনটা টিম পড়েছে, এটা ইনশাল্লাহ জেতার কথা দুইটা টিমের সাথে, আফগানিস্তান এবং হংকং এবং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার সাথে জয় কনফার্ম, হংকংয়ের সাথে একটা ম্যাচ হয়েছিল, সেখানে আমরা হেরে গিয়েছিলাম, কিন্তু আফগানিস্তানের সাথে ইনশাল্লাহ আমরা জয়ে ফিরবো ইনশাল্লাহ। এই জয়টা ধারাবাহিকতা রেখে লিটন ভাই ইনশাল্লাহ 2027 বিশ্বকাপ, এশিয়া কাপে ইনশাল্লাহ আমরা জয় দিয়ে এশিয়া কাপটি তুলে আনবো। সব টিমই তো এশিয়া কাপ আনতে চায়, আমরা কেন আনতে পারবো না? ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি আনবো, ওয়ার্ল্ড কাপ আনবো, টি-20 ওয়ার্ল্ড কাপ আনবো, এশিয়া কাপ আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের লিটন বাহিনী খুব ভালোভাবে এগিয়ে যাক। এটা হলো একটা জুনিয়র
লিটন দাসের ক্যাপ্টেন্সি কেমন লাগছে, কেমন এনজয় করছেন?
কিন্তু এটা বললে সাকিব আল হাসান থেকে কিন্তু লিটনকে ভালো ধরা না। আবার লিটন থেকে কিন্তু মাশরাফি ভাইকে ভালো ধরা যাবে না, এটাও বলতে পারবো না। কারণ সাকিবের মতো লিটন দাসের ক্যাপ্টেন্সি নাই, লিটন দাসের মতো মাশরাফিকে ক্যাপ্টেন্সি নেই, এটা বলা যাবে না। ইনশাআল্লাহ চেষ্টা এগিয়ে যাবে ইনশাআল্লাহ। ধারাবাহিকতা আমরা যদি টি-20 ফরম্যাটে এই জয়টা যদি আমরা ধরে রাখতে পারি ইনশাআল্লাহ, আমাদের পাওয়ার হিটার এসেছে নতুন নতুন কয়েকগুলো, সাব্বির রহমান রুমন, জাকির আলী অনিক, অনেক অনেক, যেমন একজন রান করলে আরেকজন রান করতে পারে না, তানজিদ তামিম এবং পারভেজ ইমনের কথা, এবং দলে অলরাউন্ডার একজন এসেছে সাইফ হাসান, ইনশাআল্লাহ 4 বছর বাদে অনেকে এসেছে, সোহান ভাই এসেছেন, ইনশাআল্লাহ ধারাবাহিকতা ভাবে আমরা জয় রাখবো। ইনশাআল্লাহ এশিয়া কাপটা আমরা ভালোভাবে শুরু করবো এবং ভালোভাবে ফাইনালে গিয়ে আমরা ভালোভাবে শেষ করবো। আমরা অনেকবার রানার্স আপ হয়েছি, কিন্তু রানার্স আপ হলে হবে না ভাই, আমরা ফাইনালে ইনশাআল্লাহ জিতবো, সবকিছু ভালো হবে। এবং বাংলাদেশের জন্য শুভকামনা রইল, লিটনের জন্য শুভকামনা, এশিয়া কাপের 15-16 জনের মতো শুভকামনা। ইনশাআল্লাহ বাংলাদেশ জিতুক এবং আমরা দর্শকরা চাই বাংলাদেশ জিতুক ইনশাআল্লাহ, সেই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি।